আজকে আলোচনা করব সামনের মাসে সেপ্টেম্বর মাসে সবচেয়ে বেশি সেল হবে কোনগুলা, আইকন বলেন, ইমেজ বলেন বা ভেক্টর বলেন, সবচেয়ে সেল কোনগুলো বেশি হবে সেই সম্পর্কে। সেল হতে বাধ্য, সেল আমার 100% হবেই। সো এখানে যদি আমি চ্যাট জিপিটি ওপেন করি, প্রথমত আমার প্রম্পট বানিয়ে নিতে হবে যেহেতু। তো এখানে যদি আমি লিখি যে give me prompt about upcoming Halloween event, আমি ধরেন আপনার বানালাম, ধরেন ইমেজ টাইপ, ইমেজ না টি শার্ট টাইপ বানাইলাম, টি শার্টটা সবচেয়ে বেশি সেল হয়, তো টি শার্ট টাইপ বানাইলাম, event about T shirt design. এখানে দেখেন টি শার্ট ডিজাইনের কিন্তু প্রম্পট আমাকে দিয়ে দিছে একটা। তো এখানে আরও প্রম্পট একটা থেকে আপনি 10টাও বানাতে পারবেন, ভিন্ন ভিন্ন ধরনেরই হবে। অনেকে বলে এক ধরনের হবে না, এক ধরনের হবে না, সবচেয়ে বেশি হবে আপনার যদি আপনি মোর লেখেন এখানে, তো এখানে আরেকটা প্রম্পট হবে যেটা একটু আলাদা দেখেন। তো যেখানে হোক রিক্রাফট বলেন অন্য যা কিছু দিয়ে আপনি বানাতে পারবেন এগুলো। ধরেন আমি ক্রিয়েট এ নিউ প্রজেক্টে যাচ্ছি, আমি রিক্রাফট দিয়ে বানাচ্ছি যেহেতু আমার রিক্রাফটে কেনা ক্রেডিট। তো এখানে আমি ইমেজ থেকেই দিলাম, এটা যদি ভেক্টরে নেয় তো ভেক্টর অটোই নিবে, এটা আপনারা জানেন সবাই রিক্রাফটের আপডেট। সো আমি জেনারেটিং করছি, এখানে দুইটা ইমেজ দিলাম কারণ সবসময় দেখা যায় একটা ইমেজ আউটপুট ভালো হয় না, তো দুইটা ইমেজ দিলে সবসময় একটা না একটা চয়েস করা যায়। তো এখানে দেখেন টি শার্ট ডিজাইনের কিন্তু এসে গেছে হ্যালোইন, এরকম আপনি এটাও নিতে পারেন, তারপর এটাও নিতে পারেন। তো সবচেয়ে ভালো হবে এখানে যদি আপনি ভেক্টর বানান, ভেক্টর আর্ট দিয়ে, তাহলে সবচেয়ে ভালো হবে, সবচেয়ে সহজও হবে আপনার, কারণ সব স্বাভাবিক ভেক্টরগুলো সবচেয়ে বেশি সেল হয় আপনার হ্যালোইনের টি শার্ট ডিজাইনের। আর আপনারা জানেন অক্টোবরে কিন্তু হ্যালোইন আপনার হবে। সো সেপ্টেম্বর থেকেই, সেপ্টেম্বরের 1 তারিখ থেকেই বায়াররা কিন্তু ডিজাইন মানে সেল বাই করা শুরু করবে। তো এখান থেকে এটা বানাতে পারেন, ভেক্টর বানালে অবশ্যই ভালো হবে আপনার জন্য। তো এখানে আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটা ভেক্টর দিয়ে দেখি এটার আউটপুট কেমন পাই। এখানে দেখেন হ্যালোইন বাস 2025 এখানে লেখা আছে, সেগুলো কিন্তু বেশি সেল হবে। আর ভেক্টর ক্যান্সেল হবে, এটা কিন্তু এখান থেকে উনি এডিট করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে ভেক্টর থেকে, আর এখান থেকে টি শার্টের ডিজাইন করতে পারবে। সো এটা বেটার। তো এখানে দেখেন এটা কিন্তু টি শার্টের জন্য সবচেয়ে ভালো, যারা কিট আছে তাদের জন্য সবচেয়ে ভালো। তো আমি এসভিজি ফাইল সেভ করছি, এটা দেখি কেমন। এটাও কিন্তু টি শার্টের জন্য অনেক ভালো।
তো এরকম যদি আপনারা এখানে টি শার্ট ডিজাইন করতে পারেন সবচেয়ে ভালো হবে টি শার্ট ডিজাইন, কারণ স্বাভাবিক টি শার্ট কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন just logically, T shirt design, T shirt কিন্তু আমরা প্রতি বছরই কিনি। তো আমাদের দেশে তো হ্যালোউইনের টি শার্ট বেশি কেনা হয় না, কিন্তু বিদেশ যারা হ্যালোউইন পার্টি করে বা হ্যালোউইন তাদের ফেস্টিভ্যাল আকারে থাকে, তারা কিন্তু এগুলো প্রতি বছরই দেখেন যে 2-3টা হ্যালোউইনের ডিজাইনের টি শার্ট কিনে শুধুমাত্র এই পার্টিতে পরার জন্য বা এসে পরার জন্য। তো এটাও নিতে পারেন, এটাও কিন্তু সুন্দর অনেক আউটপুট এসেছে, এটাও নিতে পারেন। এটাও আমি নিলাম, কয়টাই দেখানোর জন্য আপনাদের দেখাবো আর কি। তো ভেক্টর যেহেতু হচ্ছে আমার আপ স্কেল করার প্রয়োজন নাই, রিক্রাফ দিয়ে যারা ভেক্টর বানাবেন আপ স্কেলের দরকার নাই, যদি হয় আপনার এমনি অ্যাপ্রুভ হবে এটা যদি ডিজাইন ভালো থাকে। তো আমি এটা ডাইরেক্ট অ্যাডোবি ইলাস্ট্রেটরে ওপেন করছি। দেখেন শুধু এই ট্রিকগুলো আপনাদের অনেকেই কেউই শিখাবে না। অ্যাডোবি স্টকের ভিতরে আমি আরও একটা ট্রিক শেখাচ্ছি আপনাদের, যেটার মাধ্যমে আপনার সেলটা আরও দ্বিগুণ হবে। দেখেন এটাকে ব্যাকগ্রাউন্ডটা নিলে খারাপ, ব্যাকগ্রাউন্ডটা থাকবে নাকি দেখি, ব্যাকগ্রাউন্ডটা থাক। আমার আর্টবোর্ডটা গেল কই, ওয়েট, সেখানে নিই। আমি নতুন করে ইনস্টল দিছি তো এই জন্য আপনার আর কি। এই যে আর্টবোর্ড আমি 5000 বাই 5000 নিব। আর্টবোর্ড 5000 বাই 5000 সবসময় নেওয়ার ট্রাই করবেন, তার 5000 বাই 5000 আপনার সবসময় হিটটা বেশি থাকে। তো এখানে গ্রুপ করে নিলাম আমি আপাতত। তো এখানে আমি শিফট অ্যান্ড আল্ট প্রেস করে যদি আমি মাউসের লেফট বাটন প্রেস করে টান দিই তাহলে কিন্তু একদম সোজাসুজিভাবে হবে। দেখেন এখানে কিন্তু টি শার্ট ডিজাইন হয়ে গেছে। তারপর কি করবেন, এখানে দেখেন এখানে আপনি একটা শেপ নেবেন, শেপটা নেবেন, কোনো কালার থাকবে না, কিছু থাকবে না, মানে কালার থাকবে না, কোনো স্টক থাকবে না। এই দেখেন ফিল কালার আছে এখানে, আপনাদের উপরে থাকতে পারে, যেখানে যেখানে থাকতে পারে। আমি এখানে অপশন রাখছি, এখানে ফিল কালার নেবেন না। তারপর এটাকে সেভ দেবেন আপনার EPS 10 ভার্সনে। আমি এখানে সেভ দিচ্ছি ডাউনলোডের ভিতরেই দেখানোর জন্য, এখানে এই নামই থাক, EPS 10 version. EPS 10 ভার্সনে কি আমি সেভ দিয়েছি দেখতে হবে। আর এখানে কিন্তু এটা থাকবে টিক দেওয়া। এখানে আপনার যদি হয় EPS 10 ভার্সনে আমি সিলেক্ট করছি, do not show again, এটা ক্লিক করে দেবো। আমি নতুন করে ডাউনলোড দিছি এই জন্য এটা। তো তারপর আপনি কি করবেন, তারপর তো আপলোড দিবেন, সবাই জানেন। তারপর আমি দেখাচ্ছি কিভাবে আপলোড দিবেন। ট্যাগ টাইটেল সবচেয়ে ভালো হবে যেটা। এখানে আমি EPS ফাইলটা কি করছি, একটা আপলোড হতে টাইম লাগে ভেক্টরগুলো টি শার্টের, সেগুলো আপনার সেল 100% 100% হবে। কারণ হচ্ছে দেখেন এটা ইভেন্ট চলতেছে একটা, তো ইভেন্টটা আপনার দেখা যায় হ্যালোউইনের ইভেন্ট অনেক দেশেই আপনার ভালোভাবে পালন করা হয়। সেখানে জাস্ট আপনি এআই সিলেক্ট করবেন, এখানে আইকন, যেহেতু আইকন না এটা টি শার্ট ডিজাইন, সো এখানে প্রপার্টি দেবেন। এখান থেকে আপনি ট্যাগ ডাইরেক্ট টাইটেল চ্যাট GPT দিয়ে নিতে পারেন, বাট ভালো হয় না। যদি আমি সবচেয়ে ভালো বুদ্ধি দেবো, এটাকে সেভ টু ইমেজ দিবেন। ইমেজ দেওয়ার পর আপনি চ্যাট জিপিটিতে দিয়ে এখান থেকে ইমেজটা পেস্ট করবেন। এখানে ইমেজটা পেস্ট করে দিলাম আমি, দেখেন দেখি আমার আছে নাকি আমার ফ্রি ভার্সন। সো এখানে আমি যদি লিখি give me SEO friendly title for this Halloween T shirt design, আর এখানে পাশে আপনি লিখতে পারেন check this image and give me SEO friendly title for this Halloween T shirt design vector. এখানে ভেক্টর উল্লেখ করতে পারেন, যেটা আপনার মতো আপনি এগুলো করলে সবচেয়ে ভালো। ওই যে অটোমেশন বা বিভিন্ন জিনিস দিয়ে করেন, এগুলো আপনার সেলের পার্সেন্টেজটা কম হবে অনেক। তো এখানে আপনি জাস্ট এখানে এটা দিলেন, আর এখানে ট্যাগ আপনার এখানে যদি ট্যাগ আপনি এখানে ট্যাগও যদি চান যে ট্যাগ, এখানে যদি ট্যাগ লেখেন, এখানে আমার লিমিট ওভার হয়ে গেছে। সো এখান থেকে আপনাদের লিমিট হয়তো ওভার হবে না আপনাদের, আমার তো অনেক মানে এখানে আস্ক করছি ওই জন্য লিমিট ওভার। সেখানে অনেকগুলো ইমেল আছে, এগুলো থেকেও করতে পারবেন। স্টুডেন্ট ইমেল বানিয়ে নেবেন, যদি এরকম স্টুডেন্ট ইমেল বানানোর ভিডিও লাগে তাও আমি দিব, আর না হলে কিনে নেবেন একটা চ্যাট জিপিটি। তো এখান থেকে আমি আপাতত টাইটেলটা নিলাম, একটা টাইটেল দুটো টাইটেল বেশি হয়েছে, তো দুটো টাইটেল আমি কেটে দিলাম। তো এখানে সেভ ওয়ার্ক দিয়ে আমি সাবমিট করে দিলাম। তো এগুলো যদি এখনই বানানো শুরু করেন আপনারা, তাহলে সেপ্টেম্বরে এই দেখেন আমি অনেকগুলো বানাইছি, আপনাদের দেখাই শুধু। এটা সম্ভবত ফটো বানাইছি আমি, দেখেন এগুলো কিন্তু আনকমন ফটো সবগুলো, দেখেন সবগুলো কিন্তু আনকমন ফটো, এগুলো কিন্তু হিট খাওয়ার সম্ভাবনা আছে। তারপর দেখেন যদি আপনি নিচে যাই, একটু নিচে গেলে দেখেন এগুলো ফটো হ্যাপি হ্যালোউইনের, সব হ্যালোউইন দিতে আসি, কারণ হচ্ছে হ্যালোউইন কিন্তু একটা আপনার ইভেন্ট রিলেটেড হোক, সবাই অনেকে বলবে আপনার ইভেন্ট রিলেটেড, শুধু ইভেন্ট রিলেটেড কাজ করলে হবে না। আমিও বলবো শুধু ইভেন্ট রিলেটেড কাজ করবেন না, বাট প্রতিটা ইভেন্টের বলেন ইউরোপ বা কান্ট্রির এক মাস আগে থেকে বা 2 মাস আগে থেকে অন্তপক্ষে এগুলোর আপলোড দিবেন, টি শার্ট আকারে, ইমেজ আকারে, ভেক্টর আইকন আকারে। সো দেখেন এখানে দেখেন আমি এগুলো টি শার্ট ভেক্টর যেগুলো দেখতেছেন, টি শার্ট এখানে লেখাই আছে, এখানে কয়েকটা লেখা আছে টি শার্ট ডিজাইন, কয়েকটা টি শার্ট ডিজাইন লেখা নাই, বাট এগুলো টি শার্ট ডিজাইন সবগুলো। তো এগুলো কিন্তু আপনার এই দেখেন এগুলো টি শার্ট ডিজাইন, এই যে টি শার্ট ডিজাইন দেখছেন, টি শার্ট ডিজাইন, তারপরে এটা টি শার্ট ডিজাইন আপনার যারা ওমেন্স ব্যবহার করতে পারে। তারপর যদি দ্বিতীয় পেজে যাই আমি, এগুলো কিন্তু রিভিউতে আছে, মাত্র কিছুদিন হয়েছে আপলোড দিয়েছি। এখানে দেখেন ট্রিক অর ট্রিট, এগুলো কিন্তু সবচেয়ে হিট খায়, ট্রিক অ্যান্ড ট্রিট। দেখেন এখানে টি শার্ট প্রিন্ট, তারপর এগুলোও টি শার্ট প্রিন্ট, এগুলো কিউট টাইপের মানে গোস্ট, এগুলো কিন্তু হিট খাবেই আপনার, হিট খেতে বাধ্য। সো এরকম যদি আপনারা কাজ করেন ডাউনলোড অনেক বেশি পাবেন। আমার তো এখনও মানে ওরকম ফাইল আপলোড হয় নাই ওগুলার।
সো আমি আপলোড দিছি, আশা করি কিছুদিনের মধ্যে আপলোড হলে তারপর দেখবেন এগুলো থেকে ডাউনলোড যদি হয়, অনেক ডাউনলোড হবে, এটা আমিও জানি, আপনিও জানেন, যারা যারা আইডিয়া আছে এই বিষয়। সো ডাউনলোড হলে অবশ্যই আরেকটা ভিডিও করার ট্রাই করবো। সো সবাইকে ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা।